Hello friends, welcome back to my channel. আমার বর দাড়ি কাটছে, এই ভিডিওটা আমি চুরি করে তুলেছি, উনি নিজেও জানে না। তো বন্ধুরা, আজকে এসে গেছি আপনাদের সামনে একদম টাটকা রুই মাছের ঝোল নিয়ে। তো প্রথমে মাছটা ধুয়ে হলুদ লবণ মাখিয়ে তেলের ওপরে সুন্দর করে ভেজে নিলাম। আর এদিকে দেখুন আমাদের টাইম কলের অবস্থা, ফোঁটা ফোঁটা জল পড়ছে, এই হচ্ছে সরকারি কলের দশা। তো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। এবার তেলের ওপরে জিরে তেজপাতা দিয়ে আলুগুলো দিলাম, হলুদ লবণ শুকনো লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন দিয়ে আলুটা ভালো করে একটু কষিয়ে মাত্রা বুঝে ঝোল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। ফুটানোর পরে মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। আর এদিকে আমি টক পাতা গাছ লাগিয়েছি, ডাঁটা লাগিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর আকাশে প্রচণ্ড আজকে মেঘ করেছে, তো একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে। মানে দুপুরের দিকে গরম ছিল, তবু এখন একটু ঠান্ডা পড়েছে। মাছ রান্না হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, যেমন সুন্দর কালার হয়েছে তেমন দেখতেও হয়েছে। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমাদের এইখানকার পরিবেশটা দেখুন, আমাদের বাড়ির চারিদিকে এত গাছপালা আর আকাশে কত সুন্দর মেঘ করেছে। বেশ এখন একটু ঠান্ডা হাওয়া আসছে আর খুব ভালো লাগছে। ভিডিওটি সকলকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।